আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে ওই বিষয়টা আমরা দেখব। আর আজকের দিনে হচ্ছে যে মার্কেটের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি বাই সেল করতে পারবেন, আমরা ওই বিষয়টা হচ্ছে যে আজকে আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি যদি হচ্ছে যে এখন এটা যদি দেখি তাহলে হচ্ছে যে এটা মূলত হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকের এই অ্যানালাইসিসটা হচ্ছে যে আমি বলেছিলাম যে মার্কেট হচ্ছে যে এখানে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে আসে তাহলে এই লেভেল থেকে প্ল্যান করার জন্য বাইরের জন্য, দেন পরবর্তীতে হচ্ছে যদি মার্কেট এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে নিচের এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করার। তো আমরা হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে দেখেছি আমাদের মার্কেট হচ্ছে যে মূলত বুলিশ ছিল, দেন এখানে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাইরের জন্য প্ল্যান করব। তো এখন হচ্ছে যে আমরা গতকালকে হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে আমাদের একটা এন্ট্রি ছিল, এটা থেকে হচ্ছে আমাদের একটা এন্ট্রি ছিল যে হচ্ছে যে 18 থেকে 20, যে এন্ট্রিটা হচ্ছে যে আমাদের পাবলিক যেই টেলিগ্রাম চ্যানেল আছে আমি ওই চ্যানেলে হচ্ছে যে দিয়েছিলাম যে 18 থেকে হচ্ছে যে 20-এর জন্য এন্ট্রি নেওয়ার জন্য, আর এসএল দেওয়া হচ্ছে যে 11-তে। তো মোটামুটিভাবে এটা ভালো একটা প্রফিট দেয়। আমাদের টিপি ছিল হচ্ছে যে আমাদের লাস্ট যে টিপি ছিল এটা হচ্ছে যে 3334-এর ভিতরে। তো আলহামদুলিল্লাহ কালকে আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম, মোটামুটিভাবে একটা এন্ট্রি আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করি। তো আজকে যদি হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করি, দেন হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, তাহলে আমরা বুঝতে পারবো যে হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আমরা বাইসেল করার ট্রাই করব। তো আমি হচ্ছে যে এখন আছি হচ্ছে যে, তো চলে আসলাম হচ্ছে যে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। তো পাবলিক টেলিগ্রামের চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের গতকালকে যে এন্ট্রিগুলো ছিল আমি যদি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি তাহলে হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে 25শে জুন, দেন এটা হচ্ছে যে আমাদের অ্যানালাইসিসটা ছিল। তার পরবর্তীতে হচ্ছে যে আমি একটা এন্ট্রি দিয়েছিলাম, সেটা হচ্ছে যে 2:32 AM। তো এটা হচ্ছে যে গোল্ড বাই করার জন্য 3318 আর হচ্ছে 3315, দেন এসএল দেওয়ার কথা ছিল হচ্ছে যে 3311, দেন প্রথম টিপি ছিল হচ্ছে যে 3328, দেন হচ্ছে যে সেকেন্ড টিপি ছিল হচ্ছে যে 3334। তো পরবর্তীতে হচ্ছে যে আমি আবার হচ্ছে যে এটা ড্র করে দিই যে মার্কেট হচ্ছে যে এই লেভেলে যদি আসে তাহলে এখান থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার জন্য। তারপর হচ্ছে যে কিছুক্ষণ পর হচ্ছে যে আমাদেরকে মার্কেট মূলত প্রফিট দেয়। প্রফিট দেওয়ার ফলে হচ্ছে যে তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে।
প্রথম টিপিটা হিট করে, তারপরে হচ্ছে যে আমাদের অল টিপিগুলো হিট করে, যেই 3334 পর্যন্ত আমাদের অল টিপিটা হিট করে, যা হচ্ছে যে প্রায় 200 পিপসের মতো আমরা গেইন করি। তো আপনি চাইলে হচ্ছে যে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। H1 time ফ্রেমে, তো H1 time ফ্রেমে হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মূলত এখানে মূলত হচ্ছে যে মার্কেট একটা ইনগলফ তৈরি করছে। এটা মূলত হচ্ছে যে একটা বুলিশ ইনগলফ। তো আমরা যদি হচ্ছে যে একটু আরেকটু ভালো করে বোঝার ট্রাই করি, তাহলে দেখেন এটা মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে যে বস। তো আমি বস ড্র করে নিলাম। দেন পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে এখানে দেখি, তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে যে বস। তাইলে হচ্ছে যে মার্কেটে আমরা হচ্ছে যে দুইটা বস পেয়েছি। তাইলে এখন মার্কেটের যে মুভমেন্টটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাউনে আসবে কারেকশনের জন্য, দেন পরবর্তীতে আবার হচ্ছে যে আপের দিকে যাবে, তখন হচ্ছে যে এখানে আবার হচ্ছে যে বস মার্কেট ক্রিয়েট করবে বা হচ্ছে যে break of structure market create করবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি যে আমাদের হচ্ছে কোন কোন পয়েন্টগুলো স্ট্রং বা আমরা কোন কোন পয়েন্টগুলো থেকে হচ্ছে বাই সেল করব, আমরা ওই বিষয়টা দেখার জন্য যদি আমরা এখান থেকে সরাসরি হচ্ছে যে একটা 10 লাইন ড্র করি, এখান থেকে যদি হচ্ছে আমরা একটা 10 লাইন ড্র করি, তাহলে হচ্ছে যে মার্কেট বলতেছে হচ্ছে একটা আপ ট্রেন্ড। দেন আমরা যদি হচ্ছে যে এই 10 লাইনটা ড্র করে দেন হচ্ছে যে এখানে যদি আমরা হচ্ছে যে একটা strong point of interest draw করি, তাহলে হচ্ছে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেল হবে হচ্ছে যে এটা। এখন আমরা যদি এখানে আরেকটু আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে একটা ইনগলফ মার্কেট তৈরি করছে। সো এই ইনগলফ থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাওয়ার পসিবিলিটিটা খুবই বেশি। তো এটা হচ্ছে যে আমাদের স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা হচ্ছে যে এটা হচ্ছে আমরা এই পয়েন্ট অফ ইন্টারেস্ট হচ্ছে যে ফোকাস রাখবো। দেন মার্কেট যদি হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা কোনো কারণে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে আমরা পরবর্তীতে যেটা করব, পরবর্তীতে হচ্ছে যে তার পরবর্তী নিচে যেই পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমরা মূলত ওই পয়েন্ট অফ ইন্টারেস্টটা আমরা ফোকাস করব। তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমি এটা ড্র করে নিচ্ছি। এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে আমরা হচ্ছে যে এই লেভেল থেকে পরবর্তীতে হচ্ছে যে বাইয়ের জন্য ফোকাস করতে পারি। তো আমরা সবসময় হচ্ছে যে বাইয়ের জন্যই থাকবো। দেন মার্কেট হচ্ছে যে বুলিশ, আমাদের বাইয়ের জন্য এন্ট্রি নেওয়াটাই হচ্ছে যে সবচেয়ে ভালো হবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে যদি হচ্ছে যে আরেকটু সেলের কিছু জোন খুঁজি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে একটা সেলিং জোন। এটা হচ্ছে যে মার্কেটের সেলিং জোন। আমরা এই জোন থেকে হচ্ছে যে আমরা সেল করতে পারি।
তো এটা মূলত হচ্ছে যে আমাদের একটা সেলিং জোন। এখন মার্কেট যদি হচ্ছে যে এরকম হয় যে এখান থেকে মার্কেট এই লেভেলে কারেকশানে আসবে, কারেকশানে আসার পর পুনরায় আবার আপের জন্য যাবে, তখন আমাদের হচ্ছে টিপি থাকবে হচ্ছে মূলত এই লেভেলটাতে। তো এখান থেকে মার্কেট আপের জন্য আমরা প্ল্যান করতে পারি। অবশ্যই হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। দেন যদি মার্কেট এটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই মার্কেটে থাকতে হবে বাইয়ের জন্য, কারণ হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাইয়ের জন্য ফোকাস বেশি দেব। আর এখানে যদি হচ্ছে যে আমরা সেলিং জোনটা দেখি তাহলে এখানে উপরের যে জোনটা আছে, এটা মূলত হচ্ছে আমাদের একটা সেলিং জোন। মার্কেট এই লেভেলে হিট করার পরে দেন পুনরায় যদি আবার এই লেভেলে যায়, যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে যে সেল করতে পারি, যদি এখানে আমাদের সেলের ওরকমভাবে কোনো কনফার্মেশন দেয়। তো এটা হচ্ছে আমাদের মূলত একটা সেলিং জোন। আর হচ্ছে যে উপরে যদি হচ্ছে যে আমরা কোনো আরেকটা সেলিং জোন একটু দেখি, তাহলে হচ্ছে যে আমরা যদি এখান থেকে হচ্ছে যে একটু উপরে কোনো একটা সেলিং জোন খুঁজি, তাহলে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই যে এখানে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে আরও একটা সেলিং জোন। আমি এই জোনটাও ড্র করে দিচ্ছি। এই জোনটা হচ্ছে যে একটা সেলিং জোন, এটা খুবই স্ট্রংলি একটা সেলিং জোন। আমরা এই জোন থেকে হচ্ছে সেল করব। আর মাঝে আবার হচ্ছে যে আরেকটা জোন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই যে এই জোনটা হচ্ছে যে আমাদের স্ট্রংলি একটা সেলিং জোন। আমরা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে সেল করার ট্রাই করব। এর বাহিরে আমরা অন্য কোনো জোন থেকে হচ্ছে যে আমরা বাই সেল করব না। তাইলে হচ্ছে যে আমরা আজকের দিনে হচ্ছে যে আমরা এখানে সেলিং জোন পেলাম হচ্ছে যে তিনটা। তো প্রথম যেই সেলিং জোনটা আছে এটা হচ্ছে যে 3357 আর হচ্ছে যে 3351। তো আমি হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লাস্ট যেই হচ্ছে যে টার্গেট দিয়েছিলাম এটা হচ্ছে 3351। তো এখানে হচ্ছে যে এই জোনটা থেকে হচ্ছে আমরা সেল করতে পারি, যদি মার্কেট ওরকমভাবে কোনো কনফার্মেশন দেয় তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে যে সেল করার ট্রাই করব। এখান থেকে মার্কেট পরবর্তীতে নিচের জন্য আমরা ফোকাস করব। দেন যদি মার্কেট হচ্ছে যে এই জোনটা কোনো কারণে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আমরা পরবর্তীতে উপরের এই জোনটা থেকে হচ্ছে আমরা আবার সেলের জন্য যাব। দেন এই জোনটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে 3399 আর হচ্ছে যে 3391, এখানে হচ্ছে যে 80-90 পিপসের মতো একটা জোন। দেন যদি এই জোনটাও কোনো কারণে মার্কেট ব্রেক করে দেয় তাহলে উপরের যে জোনটা আছে আমরা এই জোন থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য ট্রাই করব, সেটা হচ্ছে যে 3422 আর হচ্ছে যে 3415। তো মোটামুটিভাবে এখানে হচ্ছে যে 70 পিপসের একটা জোন। আর এখন যদি হচ্ছে আমরা এখানে বাইং জোনগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে মূলত এটা হচ্ছে কি স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। সো সেক্ষেত্রে এখানে মার্কেট স্ট্রাকচার হয়েছে, দেন হচ্ছে দুইবার মার্কেট স্ট্রাকচার ব্রেক করছে, তার মানে হচ্ছে যে মার্কেট এখন আপ ট্রেন্ডে থাকবে। আমরা অবশ্যই হচ্ছে যে আপের দিকে ফোকাস দেব।
অবশ্যই হচ্ছে যে আমরা বাইরের দিকে ফোকাস দেবো, কারণ মার্কেট হচ্ছে যে বুলিশ। সো সেক্ষেত্রে এখানে যে বাইং জোনটা আছে সেটা হচ্ছে যে 3220 আর হচ্ছে যে 3213। তো মোটামুটিভাবে এখানে 70 পিপসের একটা জোন। আর পরবর্তীতে যদি মার্কেট এই জোনটারে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব, কারণ এই জোনটা অনেক স্ট্রং একটা জোন। তো এই জোনটা যেটা আছে সেটা হচ্ছে যে 3305 আর হচ্ছে যে 3394। তো মোটামুটিভাবে এখানে 110 পিপসের একটা জোন। তো আজকের দিনের জন্য আমরা যেই জোনগুলো ড্র করলাম আপনারা অবশ্যই এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইসেল করা ট্রাই করবেন, কারণ এই জোনগুলো খুবই স্ট্রং জোন। অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করবেন। তো এখানে হচ্ছে যে আমি ফুল সেট আপ দেখালাম না, যে ফুল যে অ্যানালাইসিস আছে ওইটা দেখালাম না, বা জাস্ট শর্টকাটের ভিতরে হচ্ছে যে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিকে একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আজকে মূলত হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরি আজকে হচ্ছে যে মূলত 26শে জুন 2025। তো ফরেক্স ফ্যাক্টরিতে চলে আসলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত হচ্ছে যে মোটামুটিভাবে ইউএসডির ভালো পরিমাণে নিউজ আছে। সো সেক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে বলে দিই বা হচ্ছে আমি সবসময় বোঝানোর ট্রাই করি যে আপনারা যখন হচ্ছে যে নিউজে ট্রেড করবেন সেক্ষেত্রে আপনার হচ্ছে যে একটা স্ট্রং অর্ডার ব্লক বা হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্ট বা হচ্ছে যে আপনার point of interest bullish bearish, তো ওই স্ট্রং জোনগুলো ড্র করে নেবেন। ড্র করার ফলে যদি মার্কেট হচ্ছে যে এখানে মিডল পয়েন্টে থাকে মার্কেট, তখন আপনি ফোকাস রাখতে হবে যদি মার্কেট নিউজের সময় যদি হচ্ছে যে আপনার উপরের যে জোনগুলো আছে, মানে উপরে যে পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে বা হচ্ছে যে হ্যাঁ উপরে যে হচ্ছে যে উপরে যে পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে বা হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্টগুলো আছে, মার্কেট যদি হচ্ছে যে নিউজের সময় যদি ওই সাপোর্ট রেজিস্ট্যান্টে গিয়ে সরাসরি হিট করে তাহলে আপনি এখান থেকে কনফার্মেশন নিয়ে সরাসরি ডাউনের দিকে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই হচ্ছে যে আপনার স্ট্রং লেভেলগুলো লাগবে, স্ট্রং অর্ডার ব্লক বা হচ্ছে যে স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ওই এভাবে হচ্ছে যে স্ট্রং লেভেলগুলো দেখেই হচ্ছে যে আপনি এই নিউজের সময় এগুলো থেকে হচ্ছে আপনি এন্ট্রি বাইসেল করতে পারেন। তবে এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কোনোভাবে হচ্ছে যে মার্কেটের ফার্স্ট মুভে কোনো প্রকার এন্ট্রি করবেন না, মানে নিউজের সময় ফার্স্ট যে মুভ করবে ওই মুভে কোনো প্রকার এন্ট্রি করবেন না, না হলে হচ্ছে যে আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে যে আমাদের গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল নিয়ে হচ্ছে যে কিছু আলোচনা। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন, একটা কমেন্ট করে জানাতে পারেন।